মেঘের আধিক্য দেখা যাচ্ছে। সকাল থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা প্রায় 70%। আকাশের অবস্থা সারাদিন মেঘলা, দুপুরের পর সামান্য পরিষ্কার হতে পারে। বাতাসের গতি ঘণ্টায় 10 থেকে 15 কিমি দক্ষিণ পূর্ব দিক থেকে। আর্দ্রতা 85 থেকে 90% পর্যন্ত থাকতে পারে। পরামর্শ, সকালে বাইরে বেরোলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় না দাঁড়ানোই ভালো। বৃষ্টির কারণে রাস্তাঘাট পিচ্ছিল হতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন। আগামীকালের আবহাওয়া, শুক্রবার 31 অক্টোবর। আগামীকালও ইসলামপুরে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা প্রায় 60%। আকাশের অবস্থা আংশিক মেঘলা। বাতাসের গতি ঘণ্টায় 8 থেকে 12 কিমি দক্ষিণ দিক থেকে। আর্দ্রতা 80 থেকে 88% পর্যন্ত থাকতে পারে। পরামর্শ, সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে, তাই ভোরবেলা যাত্রা বা বাজারে যাওয়ার আগে আবহাওয়া দেখে নিন। কৃষকদের জন্য জমিতে অতিরিক্ত জল জমে না থাকে সে বিষয়ে সতর্ক থাকুন। সন্ধ্যের দিকে আবহাওয়া মনোরম হতে পারে, তাপমাত্রা সামান্য কমবে। সারাংশ, আগামী 24 থেকে 36 ঘণ্টা ইসলামপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও মেঘলা আকাশ বিরাজ করবে। তাপমাত্রা কমে গিয়েছে, ফলে সকাল ও রাতে হালকা ঠান্ডা অনুভব হতে পারে।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ, সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানে সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় 50 জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। 48 বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজ ভোর থেকেই ইসলামপুরে আকাশে মেঘের আধিক্য দেখা যাচ্ছে। সকাল থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা প্রায় 70%। আকাশের অবস্থা সারাদিন মেঘলা, দুপুরের পর সামান্য পরিষ্কার হতে পারে। বাতাসের গতি ঘণ্টায় 10 থেকে 15 কিমি দক্ষিণ পূর্ব দিক থেকে। আর্দ্রতা 85 থেকে 90% পর্যন্ত থাকতে পারে। পরামর্শ, সকালে বাইরে বেরোলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় না দাঁড়ানোই ভালো। বৃষ্টির কারণে রাস্তাঘাট পিচ্ছিল হতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন।
আগামীকালের আবহাওয়া, শুক্রবার 31 অক্টোবর। আগামীকালও ইসলামপুরে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা প্রায় 60%। আকাশের অবস্থা আংশিক মেঘলা। বাতাসের গতি ঘণ্টায় 8 থেকে 12 কিমি দক্ষিণ দিক থেকে। আর্দ্রতা 80 থেকে 88% পর্যন্ত থাকতে পারে। পরামর্শ, সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে, তাই ভোরবেলা যাত্রা বা বাজারে যাওয়ার আগে আবহাওয়া দেখে নিন। কৃষকদের জন্য জমিতে অতিরিক্ত জল জমে না থাকে সে বিষয়ে সতর্ক থাকুন। সন্ধ্যের দিকে আবহাওয়া মনোরম হতে পারে, তাপমাত্রা সামান্য কমবে। সারাংশ, আগামী 24 থেকে 36 ঘণ্টা ইসলামপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও মেঘলা আকাশ বিরাজ করবে। তাপমাত্রা কমে গিয়েছে, ফলে সকাল ও রাতে হালকা ঠান্ডা অনুভব হতে পারে।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনে দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা, সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন বেটার লাইফ, ইসলামপুর আশ্রমপাড়া, মোবাইল নম্বর 9126088545। আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা।
আজ ভোর থেকেই ইসলামপুরে আকাশে মেঘের আধিক্য দেখা যাচ্ছে। সকাল থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা প্রায় 70%। আকাশের অবস্থা সারাদিন মেঘলা, দুপুরের পর সামান্য পরিষ্কার হতে পারে। বাতাসের গতি ঘণ্টায় 10 থেকে 15 কিমি দক্ষিণ পূর্ব দিক থেকে। আর্দ্রতা 85 থেকে 90% পর্যন্ত থাকতে পারে। পরামর্শ, সকালে বাইরে বেরোলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় না দাঁড়ানোই ভালো। বৃষ্টির কারণে রাস্তাঘাট পিচ্ছিল হতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন। আগামীকালের আবহাওয়া, শুক্রবার 31 অক্টোবর। আগামীকালও ইসলামপুরে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা প্রায় 60%। আকাশের অবস্থা আংশিক মেঘলা। বাতাসের গতি ঘণ্টায় 8 থেকে 12 কিমি দক্ষিণ দিক থেকে। আর্দ্রতা 80 থেকে 88% পর্যন্ত থাকতে পারে। পরামর্শ, সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে, তাই ভোরবেলা যাত্রা বা বাজারে যাওয়ার আগে আবহাওয়া দেখে নিন। কৃষকদের জন্য জমিতে অতিরিক্ত জল জমে না থাকে সে বিষয়ে সতর্ক থাকুন। সন্ধ্যের দিকে আবহাওয়া মনোরম হতে পারে, তাপমাত্রা সামান্য কমবে। সারাংশ, আগামী 24 থেকে 36 ঘণ্টা ইসলামপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও মেঘলা আকাশ বিরাজ করবে। তাপমাত্রা কমে গিয়েছে, ফলে সকাল ও রাতে হালকা ঠান্ডা অনুভব হতে পারে।
ইসলামপুর।